ইনস্টিটিউট অফ ভেরিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রেত বাধা প্রেত বাধক যোগ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য কি এই প্রেতবাধক কতটা বিপজ্জনক হতে পারে এই প্রেত বাধক যুগ বুধের দ্বারা প্রভাবিত পৃথিবী তত্ত্বের দত্ত প্রকৃতির এই রাশি বিভিন্ন তত্ত্বের সংমিশ্রণ এই রাশিতে আমরা দেখতে পাই অদ্ভুত এই রাশির চিহ্ন একটি কুমারী মেয়ে সে নৌকো করে চলেছে নদীর ওপর দিয়ে তার এক হাতে রয়েছে একটি লন্ধন দ্বিতীয় হাতে রয়েছে ধানের ছড়া তার চুল তার কেশ বেনিবদ্ধ এবং তার সঙ্গে সঙ্গে অবস্থা সেটি কিন্তু রাত সুতরাং এই কমপ্লিকেটেড চিহ্ন এটা নির্দেশ করে বহু তত্ত্বের সংমিশ্রণ বায়ুত্ত্ব অগ্নিতত্ত্ব জলতত্ত্ব পৃথিবীত্ত্ব প্রত্যেকটির সংমিশ্রণ আমরা কন্যা রাশি বা মানুষদের ক্ষেত্রে দেখতে পাই ভীষণ ভীষণ ক্রিয়েটিভ ভীষণ ভীষণ পরিশ্রমী কিন্তু সেখানেও তাদের কোথাও একটা সাহসের মাঝে মাঝে অভাব দেখতে পাওয়া যায় কখনো কখনো এনার্জি লেভেল সেটা কন্যার ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যায় কন্যা সবকিছু অ্যাকসেপ্ট করতে চান সমস্ত রকম পরিস্থিতিকে কন্যা মানিয়ে নিতে চান কন্যা সমস্ত রকম পরিস্থিতিকে নিয়ে ধীরে ধীরে সাবধানে অগ্রসর হতে চান এটাই কন্যার বৈশিষ্ট্য এটাই কন্যার গুণাবলী এবার প্রশ্ন হল কি এই প্রেত বাধা বাধক যোগ বিষয়টি কি যেহেতু কন্যা দত্ত প্রকৃতির রাশি তাই কন্যার ক্ষেত্রে সপ্তম ভাবটি হলো বাধক অর্থাৎ কন্যার জন্য বাধক রাশিটি হলো মিন যেমন এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কন্যার সপ্তমে মিন রাশিতে অবস্থান করে রয়েছেন শনিদেব এবং শনিদেব তিনি বক্রগতিতে রয়েছেন তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে এই সময় কিন্তু যদি কোনো জাতকের জন্ম হয় তার যদি রাশি বা লগ্ন কন্যা হয় তার জীবনে কিন্তু প্রেত বাধা উপস্থিত হবে এরকমভাবেই সপ্তম ভাব কিংবা সপ্তম ভাবপতি অর্থাৎ বৃহস্পতির সঙ্গে যদি শনি রাহু কেতু এই সমস্ত গ্রহ সম্পর্ক স্থাপন করে সেই ক্ষেত্রে সৃষ্টি হবে প্রেত বাধা আমরা একবার দেখে নেব শাস্ত্র কি বলছে এই প্রেত বাধা সম্পর্কে যেমন বৃহৎ পরাশরী শাস্ত্রের একটি শ্লোকে বলা হয়েছে রাহুশ্চন্দ্র সমায়ুক্ত দোষ ইয়াতি প্রেত আতঙ্ক জায়তে ঘোর নিদ্রাভঙ্গ প্রজায়তে অর্থাৎ যখন রাহুচন্দ্র একত্র হয় তখন সৃষ্টি হয় প্রেত দোষ জাতক ভয় দুঃস্বপ্ন নিদ্রাভঙ্গ ইত্যাদিতে কষ্ট পায় আরও একটি শ্লোকে বলেছে পাপগ্রহে সমায়ুক্তে চন্দ্রে বা পীড়িতে প্রেত ভূত পিসায়াতি অর্থাৎ চন্দ্র যদি পাপগ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকেন যেমন রাহু কেতু শনি পীড়িত মঙ্গল ইত্যাদি দ্বারা পীড়িত হয়ে থাকেন সেই ক্ষেত্রে জাতকের জীবনে প্রেত ভূত ও পিসাচের প্রভাবে কষ্টভোগ উপস্থিত হয় বিষয়টির নাম যখন প্রেত বাধা তখন এখানে একটা অদৃশ্য শক্তির কুপ্রভাব এটা আমরা আশা করতেই পারি জীবনে যখন বারবার অকারণ হেনস্থা হতে হচ্ছে জীবনে আপনার অগ্রগতি অকারণ বাধাপ্রাপ্ত হচ্ছে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু কিছু না কিছু কারণে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে কারণ হচ্ছে এই প্রেত বাধা জন্মকুণ্ডলিতে চন্দ্র বা বাধক ভাবাধিপতি বাধক ভাব সেটি পীড়িত হবে কার দ্বারা না রাহু কেতু শনি ইত্যাদি পাপগ্রহের দ্বারা সেই ক্ষেত্রে সৃষ্টি হবে এই প্রেত বাধা কোনো কোনো সময় সরাসরি এই সপ্তম ভাব অর্থাৎ বাধক ভাব সেটি কানেক্টেড হয় আট নম্বর ঘরের সাথে চার নম্বর ঘরের সাথে অথবা বারো নম্বর ঘরের সাথে এই দুস্থান ভাবগুলি অর্থাৎ আট বারো এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবটিও এরা আমাদের ত্রিকোণ সৃষ্টি করে এরা সরাসরি আমাদের মন মানসিকতা অন্তর্মন একদম অবচেতন মন বা অচেতন মনের সঙ্গে সম্পর্কযুক্ত যেখানে এইসব প্রেত পিসাজ অনুভূতিগুলি কাজ করতে দেখতে পাওয়া যায় সুতরাং এই ত্রিকোণের সঙ্গে সম্পর্ক এটিও কিন্তু আমাদের দেখতে হবে প্রেতবাধক যুগের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না কেন আপনার সমস্যা হচ্ছে সবকে কিছুই তো ঠিকঠাক করছেন প্রচুর পড়াশুনো করছেন কিন্তু পাশ কেন করতে পারছেন না সাকসেস কেন পিছিয়ে যাচ্ছে নাম্বার ভালো হচ্ছে স্কোর ভালো হচ্ছে কিন্তু আলটিমেটলি গ্রোথ সাকসেস এই দুটোই বন্ধ টাকা তো আয় করছেন কোথায় যাচ্ছে সেই টাকা কোনো টাকাই রাখতে পারছেন না মনে হচ্ছে সেই টাকা থেকে কেউ হরণ করছে চুনি করছে কোনোভাবেই আপনি আয় এবং ব্যয়ের মধ্যে হিসাব ঠিকঠাক রাখতে পারছেন না কারণ হতে পারে এই প্রেত বাধা কারণ আইডেন্টিফাই করতে পারছেন না এবং এই প্রেত যোগের বিশেষ বৈশিষ্ট্য এরা কিন্তু সেই ক্ষতির কারণকে চেষ্টা করে অন্তর্নিহিত রাখতে যেমনভাবে আপনি চেষ্টা করছেন কেন এই সমস্যাটা হচ্ছে তার কারণ খুঁজে বার করতে ঠিক তেমনভাবেই এই যোগ চেষ্টা করবে তার কেন অস্তিত্ব সেই অস্তিত্বকে খুঁজে না বার করতে সুতরাং কন্যা রাশি এবং তার ওপরে প্রেতবাধক যোগের ফলাফল সেটা আমরা বুঝতে পারলাম এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায় প্রথমেই রয়েছেন উত্তর ফালগুড়ি উত্তর ফাল্লুড়ি নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কুণ্ডলিতে যদি এই প্রেত বাধা উপস্থিত হয় তাদের ইগো প্রবলেম চরম বাড়তে থাকে এবং তারা বুঝতেই পারেন না কখন তারা অ্যাগ্রেসিভ হয়ে উঠেছেন কখন এই ইগো প্রবলেম তাদের আত্মসত্ত্বাকে ডমিনেট করতে শুরু করেছে মানুষের সঙ্গে সম্পর্ক ক্রমাগত নষ্ট হতে দেখতে পাওয়া যায় বিহেভিয়ার খারাপ আরও খারাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সম্পর্কগুলি ক্রমাগত খারাপের দিকে এগিয়ে যেতে থাকে দ্বিতীয় সমস্যাটি হল ফিনান্সিয়াল স্ট্রেস টাকা তো আয় করছেন কিন্তু কোথায় সেই টাকা যাচ্ছে কিছুতেই সেই টাকার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না অকারণ ব্যয় হয়ে যাচ্ছে নিজেকে প্রস্তুত করেছেন সেভিংস করা শুরু করলেন কিন্তু এমন একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হলো যার কোনো কারণ নেই কিন্তু খরচা আপনাকে করতেই হবে খরচা না করলে আপনি কিন্তু আলটিমেটলি সে আউটপুট খুঁজে পাবেন না পরবর্তী নক্ষত্র হস্তা সার্বিক উন্নতির ক্ষেত্রে বাধা বেশ কিছু অজানা শত্রুর শত্রুতা কোনো কারণ নেই একটা মানুষ আপনাকে অপছন্দ করতে শুরু করলো কোনো একটা সরকারি অফিসে গিয়েছেন সেই অফিসে গিয়ে কিছু কাজকর্ম সম্পূর্ণ করতে হবে কাজটা মেটাতে হবে কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া গেল যে আপনার কাজটা হচ্ছে না কোনো কারণ নেই কিন্তু সেই আধিকারিক আপনাকে অপছন্দ করতে শুরু করেছেন তিনি আপনাকে ইগনোর করতে শুরু করেছেন এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে কিছু কিছু বিরক্তিকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা বাড়বে কোনো কারণ নেই রাস্তা দিয়ে যাচ্ছেন সাবধানে বাইক চালিয়ে যাচ্ছেন হঠাৎই একটি মানুষ এমনভাবে আপনার সামনে চলে এলো যাকে কন্ট্রোল করা আপনার জন্য মুশকিল হলো হলো আপনার আঘাতপ্রাপ্তি আপনার যতটুকু না শারীরিক সমস্যা হলো আপনার বাইক বাহন তার কিন্তু কিছুটা কমপ্লিকেটেড সিচুয়েশন তৈরি হয়ে গেল হস্তা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রিলেশনশিপ ইস্যু প্রেতবাধক থাকলে প্রেতবাধক মানুষরা কীভাবে যে আপনার থেকে দূরে চলে যাবে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যাদের সঙ্গে ভীষণ গভীর সম্পর্ক তারাও ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাচ্ছে তারাও আপনার থেকে দূরে চলে যাচ্ছে এই ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার জীবনে পরবর্তী নক্ষত্র চিত্রা সিস্টেম মেনে চলা সিস্টেমকে ফলো করা সেই ক্ষেত্রে একটা অদ্ভুত বাধা পারিপার্শ্বিক পারিবারিক পরিস্থিতি এমন জটিল থেকে জটিলতর হতে চলেছে যে আপনি আর কন্ট্রোল করতে পারছেন না ধীরে ধীরে সমস্যা আরও সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছেন আরও জীবনে আসছে বাড়ছে ক্রমাগত জটিলতা কিছুতেই কোনোভাবেই আপনি ভালো থাকতে পারছেন না কিছু না কিছু দিক থেকে কোনো না কোনো দিক থেকে জটিলতা আপনাকে জড়িয়ে ধরছে আত্মীয় পরিজন কুটুম্ব দূরত্ব বাড়ছে কিছু অদ্ভুত স্বপ্ন আপনাকে অস্থির করে তুলছে ক্রমাগত দুঃস্বপ্ন দেখে চলেছেন আপনি এবং মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে ক্রমাগত ভেঙে পড়ার একটা টেন্ডেন্সি সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে নিজেকে স্থির রাখার ক্ষেত্রে আপনি বাধা প্রাপ্ত হচ্ছেন সুতরাং প্রেতবাধক বাধক যুগ এমন একটা অদ্ভুত যুগ যেটা অদৃশ্যভাবে আপনার জীবনে কিছু বাধা নিয়ে আসবে বেশ কিছু অস্থিরতা সৃষ্টি করবে আরও অদ্ভুত বিষয় হলো জেমস্টোন রত্ন পাথর ইত্যাদির মাধ্যমে এই প্রেত আপনি অতিক্রম করতে পারবেন না এর জন্য প্রয়োজন পূজোপাঠ মনের উন্নয়ন আত্মশক্তির বিবর্ধন তার সঙ্গে সঙ্গে ইষ্টমন্ত্র জপ গুরুমন্ত্র জপ তর্পণ দান ইত্যাদির মাধ্যমেই একমাত্র এই প্রেত বাধা থেকে নিজেকে মুক্ত করতে পারা যাবে এই প্রেত বাধা প্রশমনের জন্য বেশ কিছু শাস্ত্রোক্ত শ্লোক রয়েছে তার মধ্যে কয়েকটি সহজ শ্লোক আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ও দুর্গে দুর্গে হে দুর্গা দেবী তুমি রক্ষা প্রেত বাধা বিনাশ করো দ্বিতীয় আরেকটি মন্ত্র আপনারা পাঠ করতে পারেন ওম প্রেতা নাশয় স্বাহা রুদ্র অবতার শ্রী হনুমানজির নাও জন্য একটি মন্ত্র রয়েছে ওং নমো হনুমাত প্রেত বাধ নাশয়ো নাশয় হুম ফট অর্থাৎ হনুমানজি প্রণাম নাও তুমি প্রেত পিসাচ এবং ভূতের কারণে সৃষ্ট বাধা দূর করো এই প্রেত বাধা মোচরে একটি শিব মন্ত্র রয়েছে ক্লিং প্রেত হে শঙ্কর তোমার প্রতি প্রণাম প্রেত বাধা ও অশুভ শক্তি দূর করো সুতরাং প্রেত বাধা কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রেত বাধা এবং তার সহজ সরল সমাধান সূত্র আমরা জানলাম আমরা বুঝলাম কীভাবে বাধা প্রশমন করা যেতে পারে সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে যদি প্রেত বাধা উপস্থিত হয় এবং তার কারণে জীবন বাধাগ্রস্ত হয়ে পড়ে সেই ক্ষেত্রে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে যথাযথ প্রতিকার করে নিজেকে ভালো রাখতে হবে এবার আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর তবে তার আগেই একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অরিত্র মান্না এক সাত দু সময় সাতটা চব্বিশ পি এম প্লেস অফ বার্থ কলকাতা জব নিয়ে একটু বলুন আমি এখন কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে বিটেক করছি ফাইনাল ইয়ার প্রথমেই বলি অরিত্র তোমার কর্মক্ষেত্র যথেষ্ট ভালো কিন্তু এস্টাবলিশমেন্ট কলকাতায় নয় কলকাতার থেকে দূরে বাড়ির থেকে দূরে এস্টাবলিশমেন্টের সম্ভাবনা এটাকে গ্রহণ করতে হবে দু হাজার ছাব্বিশেই তুমি চাকরি পাবে এবং যথেষ্ট ভালো চাকরি অন্যেরা ঈর্ষা করবে এরকম চাকরি তুমি পাবে বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা রয়েছে পিতৃ শোক পিতৃস্থান কিছুটা ডিস্টার্ব হয়ে রয়েছে এই ক্ষেত্রটির দিকে একটু যত্ন নেওয়ার চেষ্টা তোমাকে করতে হবে অর্থভাগ্য কর্মভাগ্য এগুলি ভালো হতে চলেছে নিশ্চিন্তে নিজের জীবন গঠনের দিকে অগ্রসর হও তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় বা আদি নমস্কার